নমস্কার বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাহায্যে আমি একটু এগোতে পারি। কথা কথা গুছিয়ে বলতে না পারলে বড় বিপদ। ভালো কথারও মানে বদলে যায়। যেমন ধরুন না, সেদিন একজন ভদ্রলোক এসে এক ভদ্রমহিলাকে জিজ্ঞেস করলেন, আপনার স্বামী কোথায়? উনি নির্দ্বিধায় বলে দিলেন, আমার স্বামী মেয়েছেলে নিয়ে ঘরে শুয়ে আছে। ভদ্রলোক অবাক হয়ে বললেন, কি কাণ্ড, আপনি কিছু বলছেন না? ভদ্রমহিলা বলছে, কেন, ওনার ছেলে মেয়ে নিয়ে উনি ঘুমিয়ে আছে, এটা আবার বলার কি আছে? বলুন তো দেখি, কি বলবেন আপনি? এটার অর্থটাই বদলে গেছে।